দিন যতই যাচ্ছে, ইউক্রেনকে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে জার্মানির সম্পর্কের টানাপোড়েন ততই বাড়ছে। বিশেষ করে ইউক্রেনে রুশ বাহিনীর হামলা শুরুর পর থেকেই ইউক্রেনকে ভারী অস্ত্রশস্ত্র সহ আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে নানাভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছে germany.
Тем более, если, если это связано с тем, что то поставляют оружие, не только поставляют оружие, а управляют этим оружием.
ইউক্রেনকে হালকা অস্ত্র দিয়ে শুরু করলেও সময়ের পরিক্রমায় তা ভারী অস্ত্র সহায়তায় রূপ নেয়, যা কোনোভাবেই মেনে নিতে পারছেন না রুশ President vladimir putin.
И это очень серьезный и очень опасный шаг.
তাই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে জার্মানির ট্যাঙ্ক দেখতে পাওয়াটা নৈতিক দিক থেকে শক পাওয়ার মতো বলে জানান পুতিন।
Когда на украинской земле появились первые немецкие танки
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর germany কখনোই সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্র ছিল না বলে উল্লেখ করে পুতিন বলেন, germany যুক্তরাষ্ট্রের পাল্লায় পড়ে তাদের নৈতিকতা হারিয়েছে।
немецкого производства, это уже произвело такой морально-этический шок в России, потому что отношение к Федеративной Республике в российском обществе всегда было очень хорошее.
জার্মানির কোনো মিসাইল হামলায় রাশিয়ার ক্ষতি হলে দুই দেশের সম্পর্ক ধ্বংস হয়ে যাবে বলেও সতর্ক করেন putin.
Очень хорошее. Когда на украинской земле появились первые немецкие танки
আমি দৃপ্ত কণ্ঠে বলতে চাই, জার্মানির কোনো অস্ত্রে যদি রাশিয়ার কোনো ক্ষতি হয়, তার পরিণাম জার্মানির জন্য কখনোই সুখকর হবে না।
немецкого производства, это уже произвело такое производство, это уже произвело такой морально-этический шок в России, потому что отношение к Федеративной Республике.
বিশেষ করে যুদ্ধক্ষেত্রে অস্ত্রের যোগান এবং ইউক্রেনকে শলাপরামর্শ দেয়াটা অত্যন্ত বিপজ্জনক।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে নিজেদের সামরিক শক্তি বাড়াতে আরও ভারী অস্ত্র উৎপাদনের পাশাপাশি এয়ারবাসের বিশটিরও বেশি নতুন যুদ্ধবিমান কেনার ঘোষণা দিয়েছে germany. এছাড়া আরও আটত্রিশটিরও মতো যুদ্ধবিমান কেনার বিষয়টি পাইপলাইনে রয়েছে বলে জানান olaf scholz. ইউক্রেনে রুশ আগ্রাসন শুরুর পর থেকেই পশ্চিমা দেশগুলো তাদের সামরিক শক্তি বাড়িয়েছে অনেক গুণ বেশি। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিশ্বের শান্তি স্থাপনের পরিবর্তে ভারী অস্ত্রের উৎপাদন এবং যোগান এই বিশ্বের জন্য কখনোই মঙ্গল বয়ে আনবে না। germany থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।